বুবলি পরিমনির সাথে তোমার কি ঝামেলা বুবলি তোমার পক্ষে যখনই কথা বলি তখনই আমার কমেন্ট বক্সে মানুষ লিখে আপনি বুবলিকে বিয়ে করে ফেলেন বাপ দেখো নেই যদি বাপ ডেকে তো আমাদের ঝামেলা বাবার মত ঠিক না না তোমরা যেভাবে তোমরা যেভাবে শুরু করছো ভাই ভাই তোমরা যেভাবে ভাই ভাই শুরু করছো আগামী বাপি ডাকবো না

তো নিজেকে আসলে মনে হয় যে বাইরে আরো বেশি স্ট্রং করার সুযোগ পাচ্ছি আর কি ভেরি গুড